সম্মানিত শৌখিন মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করব ছোট সাইজের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে। আপনারা যারা ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটি চকলেট কালার উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, আপনারা যারা এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে স্বল্প খরচে মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো বিনামূল্যে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, আমরা সকলেই কিন্তু জানি যে হাইব্রিড মাগুর মাছ চাষ একটি লাভজনক চাষ। এই হাইব্রিড মাগুর মাছগুলো সহজে মারা যায় না, এদের রোগবালাই খুবই কম এবং কি এরা খুবই দ্রুত অল্প সময়ের ভিতরে বড় হয়ে থাকে। এরা রাক্ষসীয় প্রজাতির হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা কোনো খরচ ছাড়াই অল্প খরচে কোনো ঝামেলাবিহীন মাছ চাষ করতে চান তারা এই মাছগুলো চাষ করে খুব সহজেই স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের যাদের ময়লা আবর্জনা এবং কি পরিত্যক্ত পুকুর আছে, যে পুকুরে আপনারা মাছ চাষ করতে পারেন না, ওই ধরনের পুকুর ওই মাছগুলো খুব সহজেই চাষাবাদ করে বাজারজাত করতে পারবেন অল্প সময়ের ভিতরে। তো আমার হাতে আজকে আপনাদের যে পোনাগুলো দেখালাম এটি কিন্তু আপনারা সাড়ে তিন মাস অথবা চার মাস চাষ করে এক একটা এক কেজি ওজন আনতে পারবেন অনায়াসে। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মাসব্যাপী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।